আজকের ব্লগে আপনাদের দেখাবো কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই
কিভাবে তৈরি করে এবং কি রকমই বা টেস্ট হবে সম্পূর্ণ জানাবো আজকের এই ব্লগে। সাথে আরো থাকছে শিলাইদহ পদ্মার পাড়ের চরের যে ভিউ সম্পূর্ণ দেখাবো আজকের এই ব্লগে। এখানে যারা ঘুরতে আসবেন কি দেখবেন আজকের এই ব্লগটা লাস্ট অব্দি দেখেন, আশা করি বুঝে যাবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমি পাবনা জেলা থেকে শিলাইদার সেই বিখ্যাত পদ্মার চরের উদ্দেশ্যে যাত্রা করেছি এবং এখানে আসতে বিখ্যাত সেই কুলফি মালাইয়ের সঙ্গে হয়ে গেল দেখা।
কুষ্টিয়া জেলার
খেয়ে যায়। শিলাইদহ কুঠিবাড়ির কুলপি অরিজিনাল শিলাইদহ থেকে নিয়ে আসছি, বিশ্ববিখ্যাত কুলপি, অনেক মজা, সেই স্বাদ।
এরকম আবার কাজ শেষ হয়। গায়ে লাগাইস নি।
এগুলো আগে কাটবো।
হ্যাঁ কাটেন, ছোটান,
ছুরিটা না আবার
এই নাম কি?
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি,
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি। তো গাইস আমরা কুলফিটা টেস্ট করে দেখবো কেমন লাগে। এর আগে আমি নিজেই খুলে নিলাম আর আঙ্কেল খুলছে। তো দেখা যাক, এটা ঝাঁকা দেখা লাগবে না এমনি। গাইস বাইরে হইতাছে, ঠিক আছে। ও জাস্ট লুকিং the wow. এই আমরা অলরেডি চারটা নিয়ে নিছি। খুবই কীরকম টেস্ট আমরা তো খাই নাই, তো খেয়ে দেখতে হবে যে কেমন।
তুই এখন আমাকে দে।
ঠিক আছে, ধরো ধরো তোমাকে নাও, আমি একটু ওয়েটারের কাজ করি। তো তুমিও নাও, দাও দাও একটু ফোকাস দাও রে, রে রে একটু ফোকাস দাও। তোরটা কই? ও আরেকটা হবে, এদিকে এদিকে এদিকে।
বানাচ্ছি।
গাইস আরেকটা হবে বিখ্যাত কুলফি মালাই, সেটা এটা খাবে আমার পিছনে ক্যামেরাম্যান, তো ওকে দিচ্ছি ক্যামেরা। তো এখন টেস্ট করে দেখবো। তো গাইস আমরা কুলফি মালাইটা এই মুহূর্তে টেস্ট করে দেখবো কেমন লাগে। অ্যান্ড
খুব স্বাদ।
দেখা যাক, এই ফার্স্ট খাচ্ছি, খুব টেস্ট, সিরিয়াসলি খুব টেস্ট।
সেই স্বাদ।
এটা রেট মাত্র কত জানেন? আপনারা ভাবলে অবাক হবেন, মাত্র 30 টাকায় একটা করে পেয়ে যাচ্ছেন মালাই। খুবই বিখ্যাত একটা টেস্ট, যেটা
যে বরফের মতো যে দানা দানা, এগুলো কি
খুবই ঠান্ডা। তো এর মাঝখানে থাকতেছে এইরকম দেখতে পাচ্ছেন, এই জিনিসটা খুবই টেস্টি পাবেন।
বরফ?
ভাই চরের নাম কি?
পদ্মাচর, শিলাইদহ পদ্মাচর,
পদ্মার চর, শিলাইদহ পদ্মার চর। আজকে ঘুরতে এলাম আমরা। তো এই যে আমরা সবাই, খুবই টেস্টি আছে খাবারগুলো। এটা আপনাদের এখানে আসলে অবশ্যই খেতে হবে, নাহলে মজা পাবেন না।
বিশ্ববিখ্যাত
বিশ্ববিখ্যাত এখানে এটা ব্যানারও করা আছে, ব্যানারটা দেখাই।
কুলফি।
আচ্ছা ভাইয়া, এই কুলফি মালাইগুলো কি দিয়ে মানে তৈরি করেন?
এটা 20 কেজি দুধ জ্বালিয়ে 8 কেজি করা হয়, একদম পুরাটা সর বানায়। তার মধ্যে চিনি আর এলাচ, কাঁচা এলাচটা বেটে গুঁড়ো করে দিতে হবে, দিয়ে কুলফিটা তৈরি হয় অরিজিনাল।
ও ঠিক আছে, একদম অরিজিনাল খাঁটি, একদম খাঁটির মধ্যে কোনো ফেক নেই, একদম খাঁটি কুলফি।
তারপর বরফে এটা ডুবান। বাড়িতে।
এলে মিস করবেন কুলফিটা।
আর আপনারা যারা এই পরে আসবেন অবশ্যই ভাইয়া থেকে নিয়ে খাবেন, খুবই টেস্ট হবে। ঠিক আছে ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম।
ওকে,
আশা করি বুঝতে পারছেন কিভাবে এই কুলফি মালাই তৈরি করে। চলুন এখন দেখা যাক এই পদ্মার চর দেখতে ঠিক কেমন এবং এখানে কি কি থাকছে। আমরা প্রথমে দূর থেকে একটি গরিবের পাহাড় দেখতে পাই। ভাবলাম আজকে এই পাহাড়ে আমাদের উঠতে হবে, বালুর এক সাদা পাহাড়। তাই সবাই মিলে আমরা এই পাহাড়ের উপরের উদ্দেশ্যে রওনা হলাম। উপরে উঠতেই আমরা একটা জিনিস ফিল করতে পারি, সেটা খুবই এই বালু গরম। তারপরও অনেক মজা হচ্ছে, কারণ এখানে প্রচন্ড পরিমাণ বাতাস। আর এখানে না উঠলে আপনি এই পদ্মার ভিউটা নিতেই পারবেন না। আপনি যদি পদ্মা নদীতে ঘুরতে চান তাহলে এই চরে আসতে পারেন। এখানে অনেক নৌকা করে আপনি ঘুরতে পারবেন। এখানে আমার বালুগুলো খুবই ভালো লাগতেছিল, পাহাড়ের মতো ফিল নিয়ে আমরা উঠতেছিলাম নামতেছিলাম। এভাবে ভাবলাম যে চরের একদম মাঝখানে যাব, তাই আমরা একদম মাঝখানে চলে আসলাম। এসেই আমরা নেমে পড়ছি এই পদ্মা নদীর পানিতে। আর এখানকার মাটিগুলো জাস্ট নরম মসৃণ ছিল। বেসিক্যালি এই মাটিতে আমরা আমাদের ইউটিউব লাভ অনেক মজাই করতেছিলাম, পুরো বিকালটাই কাটাচ্ছিলাম এখানে, ছোটদের মতো পাও কাটতেছিলাম। আর চারি সাইড দিয়ে দেখতেছিলাম যে এই পদ্মার চরটি দেখতে কি সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন এই ঘোড়াগুলো খুবই মজা করে এখানে ঘাস খায়, সবাই মিলে এইখানে আড্ডা দেয়, ছবি ওঠে। আপনি আসলে এখানে ছবি ওঠার জন্য ভালো একটা প্লেস পেয়ে যাবেন। ঠিক এভাবেই আমরা পদ্মাতে এনজয় করলাম। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, good bye.